করব, ঠিক আছে? কি করব? ওহম রেঞ্জে সিলেক্ট করব। এই যে এখানে লেখা আছে, এখানে একটু পড়ে নেবেন। ওহম রেঞ্জে সিলেক্ট করার পরে আমাদের যে multimeter, ডিজিটাল multimeter এর প্রোব দুইটাকে, পজিটিভ ও নেগেটিভ প্রোব দুটাকে আমরা সংযুক্ত করব, ঠিক আছে? পজিটিভটা এই পাশে, নেগেটিভটা এই পাশে। আচ্ছা, সংযুক্ত করার পরে আমরা একটা রিডিং পাবো, ঠিক আছে? রিডিং পাবো, রিডিংটা হচ্ছে আমরা সংরক্ষণ করে রাখবো। তারপরে প্রোব দুটাকে সরাই ফেলবো। সরাই ফেলার পরে আবার কানেক্ট করব। যদি দেখি যে ওই একই রিডিং দেখাচ্ছে, তার মানে ঠিক আছে। আর যদি না দেখায় তাহলে, যদি না দেখায়, যদি এলো দেখায়, হ্যাঁ, বা নো দেখায়, তাহলে আমরা বুঝে নিব যে আমাদের ফিউজটা কি হয়েছে, সমস্যা আছে। আর যদি ওপেন বা not complete দেখায়, যদি ওপেন বা নন কমপ্লিট দেখায়, তাহলে কি বুঝবো যে ফিউজটা বার্ন, মানে পুড়ে গেছে, বার্ন আউট। আচ্ছা, ভোল্টেজ টেস্টার।